তালের পিঠা বানাইতে যা যা প্রয়োজন তো দেখতে পারতেছেন আপনারা, যা যা প্রয়োজন। এই যে আটা, তাল, চিনি, লবণ, নারকেল দুধ দিয়ে এইভাবে দই বানাবেন। বানানোর পরে এই যে ছোট ছোট করে হাত দিয়ে ইয়ে করে এই যে চুলার উপরে দিবেন, তেলের উপরে কড়াইয়ের ভিতরে দেওয়ার পরে এই যেভাবে ভাজবেন আপনারা, তাহলে কিন্তু এই যে এরকম তালের পিঠা হবে। খাইতে কিন্তু খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন তালের পিঠা আমাদের কেমন হয়েছে। তো এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর এমন এমন রেসিপি পেতে হলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে যতটা সুন্দর খাইতেও কিন্তু অনেক সুন্দর। তো দেখতে পারতেছেন এই যে আমি নাড়া দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। তো এই যে আমাদের মতন বাজবেন, আর একটু লাল হলে কিন্তু আমি নামাই ফেলবো চুলার উপর থেকে। তো দেখেন দেখতে যতটা সুন্দর খাইতে কিন্তু এর চেয়ে বেশি সুন্দর লাগে, ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। তো আপনারা বাসায় কিন্তু ট্রাই করবেন তালের পিঠা কীভাবে বানাইবে। তো আমি তো বলছি প্রথমে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন।